প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হলো একটি ইম্পর্ট্যান্ট মেডিসিন নিয়ে। মেডিসিনটির নাম হলো homeopathic মেডিসিন। মেডিসিনটির নাম হলো মেজেরিয়াম। হোমিওপ্যাথিক নিয়ে আজকে আলোচনা টপিকসটি এবং চর্মরোগের জন্য এই ওষুধটি খুবই কার্যকর। বিশেষ করে টিকার কুফল, টিকা দেওয়ার পরে অনেকের একজিমা এবং অনেক চর্মরোগ দেখা দেয়। আবার একজিমায় অত্যন্ত চুলকানি এবং বিছানায় গা দেওয়ার সাথে সাথে সারা শরীর চুলকানি বৃদ্ধি পায় এবং দাঁতের পীড়ায় দাঁতের গোড়া ক্ষয় হয়ে যায়। আবার মাথায় একজিমায় পুরা মামড়ি পড়ে এবং তাহাতে চাপ দিলে পুঁজ বের হয়। মাথায় আর একটা আছে, মাথা অনেক চুলকায় কিন্তু ভিতরে যে চুলকানি, ভিতরে যে ছোট ছোট দানা দানা ওটা দেখা যায় না, কিন্তু অনেক চুলকায়, চিরুনি ভেঙে যাচ্ছে এবং চুলকাতে চুলকাতে মনে হয় যেন মাথা থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা মেজেরিয়াম ঔষধটি ব্যবহার করার চিন্তা করব। পারদ সেবনের পর যে উপসর্গগুলো দেখা দেয় এবং পারদ সেবনের পর অনেক চুলকানি দেখা দেয় এবং অনেক অস্থিপীড়া, তারপরে পাকস্থলী ক্ষত, বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তখন চিকিৎসক রোগীর কাছে জিজ্ঞেস করবে যে তার পারদ সেবন কোনোভাবে হয়েছিল কিনা, তখন আমরা মেজেরিয়াম ঔষধটি ব্যবহার করব। মাথায় দানা দানা এবং প্রচুর চুলকানি, মাথা চুলকাতে চুলকাতে রক্ত বাহির হয়ে যেতে চায়, এই অবস্থায় আমরা মেজেরিয়াম ঔষধটি ব্যবহার করব। লেরিংসে এবং ফেরিংসে যদি ক্ষত অত্যন্ত জ্বালা থাকে তখন আমরা মেজেরিয়াম ঔষধটি চিন্তা করব। পাকস্থলীর ক্ষতে যদি বেদনা ও জ্বালা থাকে, কিছু খাইলেই একটু উপশম হয় কিন্তু আবার কিছুক্ষণ পর পুরে ভিতর থেকে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন আমরা মেজেরিয়াম ঔষধটি ব্যবহার করব। চর্মপীড়ায় দাঁত ও তাহাতে ভীষণ চুলকানি, পরে জ্বালা এবং একজিমায় পুরা মামড়ি এবং তার ভিতরে ঘন পুঁজ, এ অবস্থায় আমরা মেজেরিয়াম ঔষধটি ব্যবহার করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হলো যাহাদের যোনিদেশে চুলকা এবং উদ্ভেদ জ্বালা, সেখানে আমরা এই ওষুধটি চিন্তা করব। চক্ষুর দুই পাতার গহ্বরে অস্থির মারাত্মক উপকার করে। চক্ষুর দুই পাতায় যদি কোনো বেদনা বা সেখানে যদি কোনো ডিজিজ থাকে তখন আমরা এই ঔষধটি চিন্তা করব। দাঁতের মুখের স্নায়ুশীল এবং মুখে নিয়ত লালা পড়তে থাকে, মুখের মধ্যে থেকে লালা বের হয় এবং মানে শুল একটা বেদনার মতন থাকে, তখন আমরা এই ওষুধটি চিন্তা করব। এই রোগীর আর একটা উপসর্গ হলো রোগী যখন ঘুমাতে যায় তার মনে হয় যেন গলা কেউ চেপে ধরছে, তাকে কেউ ভয় দেখাচ্ছে, এ ধরনের যদি কোনো সিমটম রোগী বলে তখন আমরা এই ওষুধটি চিন্তা করব। এবং তার সাথে যদি এই রোগগুলো থাকে তাহলে আমরা চিন্তা করব। চর্মরোগের কোনো পেশেন্ট পাইলে আমরা এইটা পড়াশোনা করে দেখতে হবে যে তার কোন লক্ষণের সঙ্গে মিলছে, তখন আমরা এই ওষুধটি চিন্তা করব। তবে এই ওষুধটা মানে মারাত্মক একটা ঔষধ, যদি কোনো পেশেন্টকে আমরা ব্যবহার করি তখন ক্রিয়া নাশ যে ঔষধ, অনেকগুলো ঔষধ আছে যে ঔষধের সাথে শত্রু ভাবাপন্ন, তখন আমরা চিন্তা করব যে এই ঔষধের সাথে ওই ঔষধ দেওয়া যাবে কিনা। বিশেষ করে homeopathy তে লক্ষণ অনুযায়ী একটা ঔষধ ব্যবহার করাই সবচেয়ে উত্তম। তা প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া আছে, তাহাতে যোগাযোগ করতে পারেন, ফ্রি সেবা পাবেন। ধন্যবাদ।